ডিয়ার ভিউয়ার্স আসসালামু আলাইকুম এই মুহূর্তের এপিসোডটি উপভোগ করার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দিক নির্দেশনামূলক একটি ভাষণ অবৈধ অসাংবিধানিক এবং দেশ ধ্বংসকারী দখলদার ইন্দ সরকারের সকল প্রকার অন্যায় অত্যাচার নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে এবং স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার লক্ষ্যে যার যা কিছু আছে তাই নিয়ে তীব্র প্রতিরোধ গড়ে তোলার নিমিত্তে আপনাদের সামনে ভাষণ দিবেন গণ বৈধ প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি গরিব দুঃখী অসহায় মানুষের প্রকৃত বন্ধু আধুনিক বাংলার রূপকার বঙ্গবন্ধুর রেখে যাওয়ার তনয়া জননেত্রী শেখ হাসিনা শুনুন তার মূল্যবান ভাষণটি রহমানের আমি শ্রদ্ধা জানাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই জাতীয় নেতার প্রতি তিরিশ লক্ষ শহীদ দু লক্ষ মা বোনের প্রতি এরা খুব বড় বড় কথা বলেই ক্ষমতা আসলো কি বৈষম্য মুক্ত বাংলাদেশ করবে তারপরে সন্ত্রাস বিরোধী বাংলাদেশ করবে অমক করবে তমক করবে কোটা বিরোধী বাংলাদেশ করবে কিন্তু প্রকৃতপক্ষে কি দেখা যাচ্ছে এগুলি সবই ছিল ভাওতাবাজি ধোকাবাজি মানুষকে বিভ্রান্ত করার জন্য আদৌ ওরা সব তো বিশ্বাসই করে না তবে কি দুর্নীতিমুক্ত সমাজও করবে কত সুন্দর সুন্দর কথা বলে মানুষকে বিভ্রান্ত করে তারা ক্ষমতাটা দখল করেছে আর এই ক্ষমতা দখলের পরিকল্পনা তো ডক্টর মোহাম্মদ ইনুসের বহু আগেই কারণ দেশটাকে বেঁচে দেওয়া দেশের সম্পদ দূরের হাতে তুলে দেওয়া এবং নিজের ক্ষমতা কক্ষিগত করা সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে আচ্ছা ক্ষমতা বসার পরে তার আসল রূপটা চোখে পড়ছে এখন মানুষ দেখতে পাচ্ছে যে সে জিনিসটা কি এটা সকলের কাছে এখন মানে এরকম একটা জঙ্গিবাদী সন্ত্রাসী লোক আর কয়টা দেখা যায় আওয়ামী লীগের কর্মীদের মানে কিভাবে শেষ করবে ক্ষমতা আসার পরেই সেই পদক্ষেপ নিয়েছিল এখন তৃণমূল থেকে শুরু করে আমাদের ইউনিয়ন উপজেলা জেলা সমস্ত নেতাকর্মীদের তালিকা করা তাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই তালিকা করে আজকে একে একে সকলকে নিঃস্ব করে দিচ্ছে শুধু যে হত্যা করছে তা না সেই সাথে সাথে এক একটা পরিবার তাদের রুজি রোজগারের সব পথ বন্ধ করে দিয়ে তাদেরকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিচ্ছে আর সেখানে বিএনপি আছে কি তাহলে বিএনপি ছাত্রদল শিবির এরা মিলে শুধু লুটপাট চাঁদাবাজি এরা দুর্নীতি বন্ধ করবে যে হারে চাঁদা চাঁদাবাজি করে যাচ্ছে আজকে এক একটা মানুষকে ধরবে সাথে সাথে তাদের চাঁদা দাও মোটা অঙ্কের চাঁদা দিতেই হবে চাঁদা না দিলে ছুটকি পা পাবে না ছুটকারা না পাওয়ার কোনো সুযোগই নাই এটাই হচ্ছে সব থেকে দুর্ভাগ্যের বিষয় আজকে ঘর বাড়ি মাছের খামার মুরগি খামার মানে এমনকি ঘরে যদি গরু থাকে গরু বা গরু খামার ব্যবসা বাণিজ্য সাইকেল যা কিছু আছে সব ধ্বংস করবে দোকানপাট সব কিছু লুটপাট করবে জিনিসপত্র লুটপাট করবে এটাই তাদের কাজ এবং এই যে লুটপাট করে তাদের যে আনন্দ অন্যের সম্পদ কেড়ে নিয়ে কি আনন্দটা পাচ্ছে অন্যের ঘরবাড়ি জালিয়াপুরে ধ্বংস করে দিয়ে তাদের এত উল্লাস কেন আমি আমাদের নেতাকর্মীদের একটা কথাই বলবো শুধু নালিশ করে আর ই করে বসে থাকলে হবে না যারা এই ধরনের হামলা লুটপাট ধ্বংস অগ্নিসন্ত্রাস করে যাচ্ছে সমানভাবে তাদের জবাব দিতে হবে আমাদের বাংলাদেশটা স্বাধীনতা অর্জন করেছে কিন্তু গেরিলা যুদ্ধের মধ্য দিয়ে ওদের কাছে প্রশাসন আর্মি সব কিছু তারা এবং প্রকাশ অস্ত্র নিয়ে তারা ঘরে মব ভায়োলেন্স করে যাচ্ছে করে যাচ্ছে কিন্তু মুসলিম সন্ত্রাসী গ্রুপ ইনুসের যেখানে জামাত শিবির বিএনপি হিজবুত তারির লস্করই তৈবা আরব বিভিন্ন ধরনের এই জঙ্গি গ্রুপ কিন্তু জনগণকে জড়িয়ে দিচ্ছে সাধারণ মানুষ তো এরকম না তাদের একসঙ্গে বিভ্রান্ত করেছে এটা ঠিক আওয়ামী লীগ কখনও প্রতিহিংসা রাজনীতি করেনি করে না তাই যদি করত দু এক সালে যেভাবে অত্যাচার নির্যাতন করেছিল কই আমরা এসে তো প্রতিশোধ দিতে যাইনি আমি সবাইকে বিরত করেছিলাম বলেছিলাম যে তোমরা ধৈর্য ধরো আমরা আগে দেশের উন্নতি করে মানুষের ভাগ্য পরিবর্তন করি মানুষের আর্থসামাজিক সামাজিক উন্নতি করেই আমরা তাদের মন জয় করেই আমরা বারবার ক্ষমতা আসতে পারবো এবং সেটা হয়েছে আমরা সেভাবেই ক্ষমতা এসেছি আওয়ামী লীগ তো কখনও নির্বাচন ছাড়া ক্ষমতায় আসেনি এত অপপ্রচার আমাদের বিরুদ্ধে এত মিথ্যা কথা বলেছে মানে একেবারে বলে পচিয়ে ফেলা তারপরেও সাধারণ মানুষ এখনও আওয়ামী লীগকেই তো ভালোবাসে আওয়ামী লীগের সবাই নাকি দুর্নীতিবাজ তাই আমি প্রশ্ন করি যে পনেরো বছর সাত মাস আমরা একটা না ক্ষমতায় ঠিক আছে কত টাকা দুর্নীতি আমরা করেছি আমি নাকি টাকা পাচার করেছি কোথায় পাচার করলাম সেটা কি খুঁজে পেয়েছে বের করতে পেরেছে পর্যন্ত বলতে পেরেছে আমরা কেন করতে যাব আমার দেশের সম্পদ দেশে থাকবে দেশের মানুষের জন্য মানুষের কল্যাণে কাজ করব আমরা টাকা পাচার করে কি করব কিন্তু মিথ্যা অপবাদ সব জায়গায় ছড়িয়ে বেড়াচ্ছে কিন্তু আজ পর্যন্ত তো একটাও দেখাতে পারলো না কিন্তু আমরা তো ডক্টর মোহাম্মদ ইনুসের পাচার করা টাকা কোথায় কোন সম্পদ আছে সেগুলি তো আমরা পেয়েছি ছয় হাজার টাকা বেতনের এমডি চাকরি করতো গ্রামীণ ব্যাংকে গ্রামীণ ব্যাংকটাকে কিন্তু গ্রাস করে খেয়ে ফেলেছে ভাবতে না যে এটা তার তার সম্পদ তার পৈতৃক সম্পদ গ্রামীণ নামটা বেঁচে বেঁচে সব জায়গায় দিয়ে পয়সা বাড়াচ্ছে তাছাড়া ছয় হাজার টাকা বেতনের কর্মচারী সে ও এত হাজার হাজার কোটি টাকার মালিকটা হলো কিভাবে সেটাই আমার প্রশ্ন আর তার ক্ষমতা আসার জন্য তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এক এক আমার আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা মেরে পা বেঁধে ঝুলে রাখা পুলিশ মেরে ঝুলে রাখা পুলিশকে পিঠে পিঠে হত্যা এই যে এনারপুরে পুলিশের স্টেশনে তেরো জন পুলিশকে পিঠে পিঠে হত্যা করেছে যেখানে অন্তঃশতম এ পর্যন্ত ছিল এবং সেটা যে বিএনপি মানে ছাত্রদল শিবির মিলেই যে থানার আক্রমণ করেছে এবং পিঠে হত্যা করেছে তো তখন সবাই জানে এবং সেটা তার স্বীকার করেছে এমনকি বিএনপির এক নেতা তো প্রকাশ্যে জনসভা বলে দিল যে পুলিশকে মেরে তারা ঠান্ডা করে দিয়েছে বলে তাদের আন্দোলন সফল হয়েছে এনুসের সমন্বয় এক একজন বলল মেট্রো রেলে আগুন আর পুলিশ হত্যা করেই তারা আন্দোলন সফল করেছে কিন্তু মামলাগুলি কাদের বিরুদ্ধে সব মামলা আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী ওই এনাদপুর ওই জায়গার আমাদের যে আওয়ামী লীগের ইউনিয়নের আওয়ামী লীগের প্রেসিডেন্ট বাচ্চু কারাগারে নিয়ে গেল তাকে এই মিথ্যা মামলা দিয়ে বিনা চিকিৎসায় কারাগারেই মৃত্যুবরণ করেছে এ পর্যন্ত আওয়ামী লীগের কতজন এভাবে কারাগারে নিহত হয়েছে তাদেরকে হত্যা করেছে আজকে সব থেকে এটাই কষ্টকর আমাদের আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ মিলে প্রায় বত্রিশ জনের মতো কারাগারই তারা মারা গেছে বিনা চিকিৎসায় এবং এখনও যারা জেলখানায় তাদের উপর চরম অত্যাচার করে যাচ্ছে চিকিৎসা করতে দেয় না ঠিকমতো খাবার দেয় না ডিভিশনটা কেটে দেয় ইচ্ছা মতো ডান্ডা বেরিয়ে পড়িয়ে রাখে হাতে হ্যান্ডকাপ পরায় এমনকি সেলের মধ্যে ফেলে রাখে দাগি আসামিদের সাথে রাখে তারা তাদেরকে অত্যাচার করে কি ছেলে কী মেয়ে আমাদের আওয়ামী লীগের অনেক এবং যুব মহিলা লীগের বহু নেতাকর্মী তাদের উপর এই অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে আমি এটাই বলবো যে এই যে অত্যাচার নির্যাতন আজকে চলছে আমি ধন্যবাদ জানাই আমার আওয়ামী লীগ নেতাকর্মীদের যে সব হারিয়েও তারপরে মনোবলটা যে ঠিক আছে এটাই হচ্ছে আমাদের আওয়ামী লীগ আমাদের কারোই কিছু নেই ঘর বাড়ি সব কিছু লুটপাট করে সব তুলে নিয়ে আগুন দিয়ে পড়ানো সেই সুধা সদন থেকে শুরু করে আমাদের তো সব গেছেই কিন্তু সেজন্য আমার তো কোনো দুঃখ নেই যে আমার আওয়ামী লীগের অকর্ণিত নেতা কর্মীরা তো সব হারিয়েছে দীর্ঘদিন তিল তিল করে গড়া সংসার একদিনে ধ্বংস সংখ্যালঘু সম্প্রদায় একইভাবে নির্যাতিত শুধু হিন্দুদের তো না হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাউকে ছাড়ে নেই এমনকি আমাদের পীর মাসায় সুবিবাদী দরগা শরীফ মসজিদ সেগুলোও তারা আক্রমণ করেছে আজকে যারা আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা করতে দিচ্ছে না আমি বলবো যে একজনের খাবার আবার কিছু নেই দিন ফিরে আসবেই এটা আমার দৃঢ় বিশ্বাস নইলে আমি বাঁচতাম না পনেরোই আগস্ট বাবা মা ভাই সব হারিয়েছি ছোটো রাসেলকে পর্যন্ত বাঁচতে দেয়নি তাদের তো একটাই মাথায় ছিল যে ওই রক্তের কেউ যেন না দাঁড়াতে পারে ঘটনাচক্রে আমরা দুই বোন বিদেশে ছিলাম বেঁচে যাই বাপ মা ভাই সব হারিয়ে সেই হারবার বেদনা সম্বল করেই বাংলাদেশে ফিরে এসেছিলাম শুধু একটা লক্ষ্য সামনে নিয়ে যে দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করবার জন্য সারাটা জীবন আমার বাবা জেল জুলো অত্যাচার সহ্য করেছেন দুঃখী মানুষের মুখে তিনি হাসি ফোটাতে চেয়েছিলেন মানুষের জীবন মান উন্নত করতে চেয়েছিলেন দেশের স্বাধীনতা সুফল জন্য মানুষের ঘরে পৌঁছে সেই ব্যবস্থা করতে চেয়েছিলেন আমি তো সেটা করে দিয়েছিলাম এখন আবার আওয়ামী লীগ সমস্ত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বিচার করবে আমাদের আমার বিচার আমি এটাকে হত্যা করেছি একটা প্রমাণ দেখাতে পারবে দেখাতে পেরেছে তার বলছিলো এটা সরাসরি ব্রডকাস্ট হবে সাক্ষীদের কথা তো ব্রডকাস্ট করতে দেয়নি আবু সাইদ সারা বিশ্ব জানে বুক পেতে গুলি নিল আর তার বাবা কোর্টে উঠে বলল মাথার পিছনে গুলি ঠিক একইভাবে যাদেরই সাক্ষী নিয়েছে ইনুজ ক্ষমতায় আসার আগে বললো আমি কিছুই জানতাম না আমাকে তো ছাত্ররা ধরে নিয়ে আসলো আমি তো প্রায় আমাকে নিয়ে এসে পথে বস কি পদে বসালো পথে না পদে বসালো হ্যাঁ উনি পদে বসতেন দেশটাকে পথে বসিয়েছেন কিচ্ছু জানে না কিন্তু সাক্ষী দিতে যেয়ে তার এক সমন্বয় কি বলল চার তারিখেই তাদের সরকার গঠন করার কথা এটা তো সম্পূর্ণ রাষ্ট্রদ্রোহী আমরা জনগণের ভোটে নির্বাচিত সরকার আর তারা ক্ষমতায় উড়ে এসে জুড়ে বসল অবৈধভাবে সন্ত্রাস জঙ্গিবাদ যত সন্ত্রাসী জঙ্গিদের ছেড়ে দিয়েছে ছেড়ে দিয়ে তাদেরকে নিয়েই তার চলা একুশ আগস্ট গেনের হামলার যারা সাজাপ্রাপ্ত আসামি হলি আর্টিজেনের সাজাপ্রাপ্ত আসামি থেকে শুরু করে যত সন্ত্রাস জঙ্গি তাদেরকে নিয়ে আজকে দেশটাকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে আর দুর্নীতিটা তো একেবারে এখন খোলামেলা এক একজনের অর্থ সম্পদ যে পরিমাণে বাড়লো আর এদিকে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী তাদের কারাগারে রেখে আজকে চিকিৎসা করতে দেয় না বিনা চিকিৎসা মারা যায় শারীরিকভাবে তো অসুস্থ হলে তারা কোনো রকম সহযোগিতা করে না মনোযোগ জেলে রেখে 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 শেষ করে দেবে আর আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে দেয় আর ওদিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ভেসে আসাদের রাজনীতি দল না আর একটা অবৈধভাবে ক্ষমতা দখলকারী কি হুকুম দিল সেই হুকুম মানা আওয়ামী লীগের দায়িত্ব না আওয়ামী লীগ জনগণের সংগঠন জনগণের ভোটে নির্বাচিত আমরা জনপ্রতিনিধি কাজেই এই দেশটা আমাদের আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ আমরা স্বাধীন করেছি আজকে সেই স্বাধীনতাকে হরণ করতে চায় যাদেরকে আমরা পরাজিত করেছি যারা সারেন্ডার করেছে পাকিস্তান আর্মি যারা সারেন্ডার করেছে ইনুসমিহাবার তাদের হাত মানে হাতে হ্যান্ডশেক করতে চেয়ে দুই হাত দিয়ে হাত চেপে ধরল একেবারে নত জানো বাংলাদেশের মান মর্যাদা সব ধ্বংস করে দিয়েছে যে বাংলাদেশ বিশ্বে উন্নয়নের রোল মডেল উন্নয়নের বিস্ময় সেই বাংলাদেশে আজকে দারিদ্রের হার বাড়ি বেড়ে গেছে অতি দারিদ্রের হার বেড়ে গেছে খাদ্য নিরাপত্তা নাই খাদ্যের অভাব চাল ডাল তেল সব কিছু জিনিসের দাম বেড়ে গেছে সব নাকি সস্তায় খাওয়াবে কোথায় সস্তা কৃষক উৎপাদিত পণ্যের দাম পায় না সারের মধ্যে ভেজাল এই গোবিন্দগঞ্জেরই তো যে সারের আন্দোলন সার চাই আন্দোলন করতে যেয়ে খালেদা জিয়ার আমলে গুলি খেয়ে আমাদের কৃষক মারা গিয়েছিল আমি নিজে এসেছিলাম সেই জায়গা ছুটে গিয়েছিলাম মনে আছে সবাই কাজে আজকে এই অবস্থা থেকে আমাদেরকে দেশের মানুষকে রক্ষা করতে হবে ওই আমার গরিব চাষি তাদের জন্য কৃষি উপকর আবার তারা ন্যায্য মূল্যে পায় ইনশাল্লাহ সেই ব্যবস্থা আমরা করব। শ্রমিক আজকে কাজ পায় না একটা পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ গার্মেন্ট ইন্ডাস্ট্রি বন্ধ মহিলা শ্রমিক থেকে শুরু করে শ্রমিকরা চাকরি হারিয়েছে আবার আমরা ইন্ডাস্ট্রি গড়ে তুলব তাদের কর্মসংস্থার ব্যবস্থা করবো ছাত্রছাত্রীদের একটা বছর দুটা বছর হয়তো নষ্ট হচ্ছে এতে কিচ্ছু আসা যায় না আবার তারা পড়াশোনা করবে প্রত্যেকে সমস্ত সন্তানরা আপনাদের বলবেন পড়াশোনা করবে ডিগ্রি কেড়ে নিয়েছেন যারা তারা ডিগ্রি ফেরত পাবে তাদের পড়াশোনার সুন্দর ব্যবস্থা আমরা করে দেব আর যারা এইভাবে নির্যাতন করেছে শিক্ষকদের অপমান করা প্রধান বিচারপতিকে অপমান করা সমস্ত বাংলাদেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া এবং বঙ্গবন্ধুকে অবমাননা শুধু করা না সেই স্মৃতি জাদুঘর ধ্বংস করে দেওয়া প্রত্যেকটারই হিসাব হবে আমরা প্রতিশোধ নিই না প্রতিহিংসা রাজনীতি করি না কিন্তু ন্যায় বিচার যাতে হয় তার ব্যাপার ব্যবস্থা অবশ্য আমরা করবো আমরা আইনগতভাবে বিচার করেছি দায় মুক্তি দিলেই দায় মুক্তি হয় না পনেরোই জুলাই থেকে যারা হত্যাকাণ্ড যারা অগ্নিসন্ত্রাস করেছে তাদের দায় মুক্তি দিয়েছে ইনুস আর মামলা দিয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে এক মিথ্যা মানোয়ার বাংলা মামলা আমাদের মিথ্যা মানোয়ার দেয়া লাগবে না এই সব কটাকে একেবারে আইনের আওতায় এনে সকলের বিচার আমরা করব এবং যারা আজকে আপন জন হারিয়েছে স্বজন হারিয়েছে সম্পদ হারিয়েছে প্রত্যেকে যেন ন্যায় বিচার পায় সেটা আমরা নিশ্চিত করব। আমরা আইনের পথেই থাকি ন্যায়ের পথে থাকি আর ন্যায়ের পথে থেকেই কিন্তু বিচার করা যায় পনেরো আগস্ট খুনিদের বিচার করেছি যুদ্ধাপরাধীদের বিচার করেছি আজকে যারা এই হত্যাকাণ্ড ঘটেছে তাদেরও বিচার আমরা একেবারে আইন আদালতের মাধ্যমে আমাদের বিচার হবে সেটা আমরা করতে পারবো আর যারা আজকে আপন জন হারিয়েছেন সম্পদ হারিয়েছেন তারাও একটু হিসাব রাখেন কারা কারা করেছে দিন আসলে যেন সময় বেশি না লাগে এগুলিকে জন্য আমরা কাঠগয় দাঁড় করাতে পারি ইনশাল্লাহ জয় জনতার হবেই কারণ আমরা জনগণের শক্তিতে বিশ্বাস করি জনগণই আমাদের একমাত্র শক্তি আমার হারাবার তো কিছু নেই মা বাবা ভাই সব হারিয়েছে আর কোনো সম্পদটার মধ্যে নাই তাও শেষ আমি বেঁচে আছি শুধু বাংলাদেশের মানুষের জন্য আল্লাহ রাবুল রহমিন বারবার আমাকে বাঁচিয়ে রাখেন তারপরে একটা কাজ দেয় নিশ্চয়ই সেই কাজটা হবে বাংলাদেশের আবার বাংলাদেশকে উন্নত করে সেই দু সালের স্মার্ট বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা গড়ে তুলব জয় বাংলা স্লোগানে সারা বাংলাদেশ মুখরিত হবে জয় বাংলার পতাকা উত্তোলন হবে আর এই সমস্ত সন্ত্রাসী জঙ্গি এদের শাস্তি হবে ওই ইনুসটা হাত খরা পড়িয়েছে তো আমার নেতাকর্মীদের এদের যেন হাত করা পরে সে ব্যবস্থা ইনশাল্লাহ করবো তো সাজাপ্রাপ্ত আসামি শ্রমিকরা অতআ আত্মসাত করে ডক্টর মোহাম্মদ ইউনুস সমস্ত টাকা পয়সা মেরে খেয়েছে বিদেশে সম্পদে পাহাড় করেছে সব বাজেয়াপ্ত করে ফিরে এনে যত ক্ষতিগ্রস্ত আছে সকলের যা কিছু শোধ দেবো এবং আল্লাহ সেদিন আমাকে দেবে আমার বিশ্বাস আছে উপরে আল্লাহ নিচে জনগণ আমার আওয়ামী লীগের নেতাকর্মী এই শক্তি নিয়েই এগিয়ে যাব সকলের সাথে বন্ধুত্ব কারোর সাথে আমাদের রিতা না সবাই ভালো থাকেন কোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক